জীবন তো একটাই, তাই জীবনে একটু সময় পেলেই ঘুরতে বের হয়ে যান। জীবনে একটু সময় পেলেই জীবনটাকে উপভোগ করতে শিখুন। কারণ হচ্ছে জীবন একটাই, সেই সময়টা আর কখনো ফিরে আসবে না যেটা চলে যাচ্ছে জীবন থেকে। জীবনে খারাপ সময়, ভালো সময়, অভাব অনটন সব কিছুই থাকবে, তার মাঝেও জীবনটাকে সুন্দর করে গুছিয়ে এবং জীবনটাকে উপভোগ করতে হবে। তাহলে জীবনে সুন্দর এবং ভালো মুহূর্ত কাটাতে পারবেন। আমি একটু সময় পেলেই ঘুরতে বের হয়ে যাই। আমার পকেটে টাকা নাই বা আমি কিভাবে কি করব ওরকম কিছুই ভাবি না। আমি একটু সময় পেলেই ঘুরতে বের হয়ে যাই, কারণ আমি প্রকৃতিকে খুব ভালোবাসি। প্রকৃতিতে নিজেকে খুঁজে পাই, আমার খুব ভালো লাগে। আমি ভাবি জীবন তো একটাই, সে জীবনটাকে উপভোগ করতে হবে, সে জীবনটাকে সুন্দর করে দেখতে হবে। সেই জন্যই আজকে একটু সাজুগুজু করতেছি, বের হয়ে যাব বিকেলবেলা। বিকেলে আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, সেই জন্য আমি আপনাদের ভাইকে বললাম আমাকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। সে বলল, ঠিক আছে, রেডি হও। আমার তো সে একজন মানুষ আছে যাকে আমি যদি বলি যে আমি একটু বের হব বা আমার ঘুরতে ইচ্ছে করতেছে, আমার একটু ভালো লাগতেছে না, রুমে বোরিং লাগতেছে, সে কখনো আমাকে নিষেধ করে না, সে সাথে সাথে আমাকে নিয়ে যায়। তো তাকে আমি বলতেছিলাম যে আজকে বাহিরের ওয়েদারটা খুব সুন্দর, আমাকে একটু নিয়ে যাবে ঘুরতে, আমি একটু বের হব। সে আমাকে সাথে সাথে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, আমি চলে আসতেছি। আসলে জীবনে এরকম একটা জীবনসঙ্গী পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো একজন মানুষ পেয়েছি আমার জীবনে, যে কিনা আমাকে বোঝে, আমাকে সময় দেয় এবং আমার ইচ্ছেগুলোকে প্রাধান্য দেয়। আলহামদুলিল্লাহ যে এত সুন্দর এবং এত ভালো মনের একজন মানুষ আমি জীবনসঙ্গী হিসাবে পেয়েছি। সে আমাকে অনেক রেসপেক্ট করে। তো রেডি হয়ে আমিও বের হয়ে এখনও ঠিক করি নাই কোথায় যাব, তো রেডি হয়ে যাচ্ছি। সে বাহিরে আছে রাস্তায়, আমাকে সে রাস্তা থেকে পিক করবে। তো তার কাছে যাওয়ার পর ঠিক করব যে কোথায় যাব। সবশেষে একটাই বলবো যে জীবনে যতই কঠিন সময় আসুক বা জীবনটা যেমনই হোক, টাকা পয়সা নেই, প্রিয় মানুষটার হাত ধরে হাঁটতে বের হয়ে যান, তাহলে দেখবেন যে জীবনটা সুন্দর। তো আমিও বের হয়ে যাচ্ছি আমার প্রিয় মানুষটার সাথে। কোথায় যাব সেটা জানি না, কিন্তু যাচ্ছি বাহিরে, হয়তোবা কোথাও যাব, দুজন মিলে হারিয়ে যাব। তো আপনারাও চলে যাবেন। জীবন তো একটাই, জীবনটাকে উপভোগ করতে শিখুন, দেখবেন যে জীবনটা অনেক সুন্দর। এই যে আমি চলে আসছি প্রায় তার কাছাকাছি। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা, বাকি ভিডিও আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাবো যে কোথায় গিয়েছি। তো ভালো থাকবেন।